বহু প্রতীক্ষার ফলে আজকে আমাদের ফাইনালি লঞ্চ হয়ে গেল তোমাদের সকলের জন্য, এবং আমাদের যে কঠোর পরিশ্রম তার যে ইউনিক ম্যাথ সেটা কিন্তু আমাদের আজকে ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি। আমাদের এখানে সমস্ত হার্ড কপি কিন্তু আজকে আমরা চলে এসেছি আমাদের সেন্টারে। তো তোমরা যারা মনে করেছিলে ইউনিক ম্যাথ বই নেব তাদের উদ্দেশ্যে বলা, এবং আমাদের বইটার হালকা একটু রিভিউ আমরা দেবো আজকে। তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখবে। এই বইয়ের বিশেষত্ব কী এবং এই বইয়ে কী কী কন্টেন্ট দেওয়া আছে তার বিস্তারিত খুব সংক্ষেপে আমি বলছি। দেখো, এই বইয়ে আমাদের এই বইয়ে যেটা তোমরা নিশ্চয়ই ফ্রন্ট পেজে দেখে বুঝতে পারছো যে কী কী দেওয়া আছে। এই বইয়ে আমাদের বিগত বছরে দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ ডব্লিউপি, কেপি এবং এসআই পরীক্ষায় আসা সমস্ত অঙ্ক অধ্যায় ভিত্তিক, যেটা বাংলায় কোনো বইয়ে নেই। এবং দ্বিতীয় আরও যেটা বিশেষত্ব সেটা হচ্ছে আমাদের বিগত বছরের এসএসসি জিডি দু হাজার চব্বিশের তিপ্পান্ন শিফট, দু হাজার তেইশের ছিয়াত্তর শিফট, দু হাজার একুশের তেষট্টি শিফট, দু হাজার উনিশের আমরা চল্লিশটা শিফট আমরা দিয়েছি। বাংলা ভাষাতে এই প্রথম অল ওয়েস্ট বেঙ্গলে এই একটাই বই ইউনিক ম্যাথ বুক, যেটা বাংলা ভাষাতে অল ওয়েস্ট বেঙ্গলে প্রথম লঞ্চ হয়ে গেল, সেটা হচ্ছে সম্পূর্ণ বাংলা ভাষাতে। এবং শুধু তার পাশাপাশি আমাদের এই বইয়ে আরও কি দেওয়া আছে, প্রতিটা অধ্যায়ের সাধারণ অঙ্কের ধারণা। যারা অঙ্কের বেসিক একদম বেসিক থেকে তোমরা শিখতে চাও তাদের জন্য কিন্তু আমরা প্রত্যেকটা অধ্যায়ের পরে স্পেশাল আমরা অঙ্ক নিয়ে এসেছি। এছাড়াও আমাদের প্রত্যেকটা অধ্যায়ের উপরে স্পেশাল স্পিড টেস্ট, যেটা আজ পর্যন্ত কোনো অঙ্কের বইয়ে দেওয়া নেই। আমাদের বইয়ের নামটা যেমন দেওয়া আছে ইউনিক ম্যাথ, আমরা চেষ্টা করেছি এই বইটা ইউনিকভাবে তৈরি করা। তো আমাদের এই বইয়ে প্রত্যেকটা অধ্যায়ের উপরে সাধারণ অঙ্ক এবং প্রত্যেকটা অধ্যায়ের দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ ডব্লিউপি, কেপি, এসআই সমস্ত পরীক্ষার আসার অঙ্ক অধ্যায় ভিত্তিক আমরা নিয়ে এসেছি। তার পাশাপাশি দু হাজার চব্বিশে এবং দু হাজার পঁচিশে এবং দু হাজার তেইশ, দু হাজার একুশ, দু হাজার উনিশ এসএসসি জিডি যে পাঁচ বছরের বিগত যে চার বছর পরীক্ষা হয়েছিল অনলাইনে, সমস্ত অধ্যায় সমস্ত শিফট আমরা কিন্তু এখানে কভার করেছি। বাংলা ভাষাতে সমস্ত এসএসসি শিফট তুমি এই একটা বইয়ের মধ্যে পেয়ে যাবে। এছাড়াও এই বইয়ে আরও কি আছে, এই বইয়ে আরও স্পেশাল তিরিশটা মক টেস্ট দেওয়া আছে। এই বইয়ে আরও স্পেশাল তিরিশটা মক টেস্ট দেওয়া আছে অঙ্কের, শুধুমাত্র অঙ্কের জন্যে। এইটা অঙ্কের ইউনিক ম্যাথ বুক। এই বইয়ের মাধ্যমে এই বইটা তুমি যদি ফুল কভার করতে পারো তো তুমি আমাদের যে কনস্টেবল, শুধু তাই নয়, যে কোনো পরীক্ষায় তুমি ফুল মার্কস পাওয়ার জন্য এই বইটা তোমার জন্যে সবথেকে বেশি উপযোগী হবে। তাই তুমি যদি একজন কম্পিটিটিভ পরীক্ষার্থী হও তাহলে এই বইটা তোমার কাছে রাখা সব থেকে জরুরি বলে আমি মনে করছি, কারণ এটা সম্পূর্ণটাতে প্রিভিয়াস পিওয়াই কিউ এর বইয়ের কত মূল্য সেটা প্রত্যেকেই তোমরা জানো, এসএসসি জিডিদের জন্য বিশেষভাবে বলছি।
তাই তোমরা দেরি না করে অতি সত্বর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমাদের phone number eight double zero one three zero seven five zero eight, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো এবং এই বইয়ের ডিটেলস তোমাকে দেওয়া হবে। এই বইটা কিন্তু আমাদের পিডিএফ কপি বিক্রি নয়, আমাদের এটা কিন্তু হার্ড কপি আমরা বাই পোস্টের মাধ্যমে তোমাকে আমরা সেন্ড করব। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো এবং এই বইটা নেওয়ার জন্যে অতি সত্বর আমাদের সঙ্গে চলে এসো। আমাদের এই বইটার দাম লেখা আছে পাঁচশো নিরানব্বই, ফাইভ ডবল নাইন। এই বইটা তোমাকে মাত্র পাঁচশো টাকাতে ফ্রি ডেলিভারি। তুমি অল ওয়েস্ট বেঙ্গলের যে প্রান্ত থেকে হও না কেন তোমার জন্য ফ্রি ডেলিভারি। বইটা মাত্র পাঁচশো টাকাতে তুমি পেয়ে যাবে, ডেলিভারি ফ্রি। শুধুমাত্র তোমার নাম, ঠিকানা, অল ডিটেলস কিন্তু আমাদেরকে সেন্ড করতে হবে, তাহলে কিন্তু বইটা তুমি পেয়ে যাবে। এবং আমরা বিস্তারিত বইয়ের রিভিউ আমাদের স্টুডেন্টকে আমরা বইটা প্রোভাইড করব, তারা তাদের কি রিভিউ, তার পরবর্তী ভিডিও তোমরা অবশ্যই দেখতে হবে বইয়ের ফুল রিভিউ।